Preposition তুমি এক পাইতে বাধ্য, বাধ্য, বাধ্য। মাত্র একটি টেকনিক ফলো করে তুমি জাস্ট একটা টেকনিক ফলো করবে, একটা টেকনিক ফলো করলেই তুমি Preposition এক নাম্বার পাবা। কি পাবা? এক নাম্বার পাবা। তুমি six seven eight nine ten intermediate, তুমি যেই ক্লাসের স্টুডেন্টই হও না কেন, জাস্ট ভাইয়ার একটা টেকনিক জাস্ট ফলো করবা, Preposition তুমি এক পাইতে বাধ্য, বাধ্য, বাধ্য। জাস্ট একটা টেকনিক ফলো করবা, একটা টেকনিক। টেকনিকটা কি ভাইয়া? এই যে দেখো, শব্দের শেষে যে কোনো বাংলা শব্দের শেষে যদি কি থাকে, এ থাকে, অন্তস্থ অ থাকে কিংবা তে থাকে, তাহলে তুমি চোখ বন্ধ করে ওই ড্যাশটার মাঝে কি ইউজ করবা? ইন ইউজ করবা। কি ইউজ করবা? ইন ইউজ করবা। বোঝা গেছে ভাই কি বলছে? যে কোনো বাংলা শব্দ, বাংলা শব্দ শেষে এ থাকলে কিংবা অন্তস্থ অ থাকলে অথবা তে থাকলে, এ অন্তস্থ অ তে, তুমি জাস্ট এইভাবে বলতে থাকো, এ অন্তস্থ অ তে, এ অন্তস্থ অ তে, শব্দের শেষে এ অন্তস্থ অ তে, এ অন্তস্থ অ তে, এই তিনটা বিভক্তি যদি থাকে তুমি চোখ বন্ধ করে তুমি কি দিবা? ইন Prepositionটা দিয়ে রাখবা। কি রাখবা? ইন Prepositionটা দিয়ে রাখবা। জাস্ট এক নাম্বার তোমার কমন পায়ে গেল। এতটুকু জিনিস তুমি মনে রাখতে পারবা না। শব্দের শেষে এ অন্তস্থ অ বা তে থাকলেই তুমি ইন Preposition ইউজ করবা। ক্লিয়ার? এইবার তুমি দেখো জাস্ট এটার ইমপ্লিমেন্টেশনটা তুমি দেখো, বাস্তবায়নটা তুমি দেখো, এটার প্র্যাকটিক্যাল এক্সাম্পলটা তুমি দেখো। রিভার্স আর এভরিহোয়ার, নদী হচ্ছে আমাদের সর্বত্র, মানে সব জায়গায়, আমাদের সব জায়গায় কি আছে? নদী আছে। ড্যাশ আওয়ার লাইফ, আমাদের জীবনে, আমাদের জীবনে, আমাদের জীবনে। লিটারেচার মানে কি? আমাদের সংস্কৃতিতে। ইকোনমি মানে কি? অর্থনীতিতে। এন্ড কালচার মানে সংস্কৃতিতে, ঠিক আছে? সরি, লিটারেচার মানে কি? সাহিত্যে আর কি। তাহলে তুমি দেখো যে নদী হচ্ছে আমাদের সর্বত্র, আমাদের জীবনে, আমাদের সাহিত্যে, আমাদের অর্থনীতিতে, আমাদের কি সংস্কৃতিতে, প্রত্যেকটার মাঝেই কি আছে? এই যে দেখো জীবনে বললে শেষে কি আছে? এ আছে। কি আছে এখানে? এ আছে। যদি সাহিত্যে বলি, হ্যাঁ, যদি সাহিত্যে বলি শেষে কি আছে? এ আছে। এরপরে অর্থনীতিতে বললে কি আছে? অর্থনীতিতে শেষে তে আছে। এরপরে সংস্কৃতিতে শেষে কি আছে? তে আছে। প্রত্যেকটার মাঝে কি আছে? এ আছে, তে আছে, কিংবা অন্তস্থ মানে একার আছে। তো এখানে আমরা এই এর জন্য, এই যে একারের জন্য আমরা কি দিব? ইন দিব। এই যে জীবনের মধ্যে শেষে কি আছে? এ আছে। আর আমরা জানি এ থাকলে এ অন্তস্থ অ তে, তিনটার যে কোনো একটা থাকলে আমরা কি দিব? ইন দিব। বোঝা গেছে বিষয়টা? এইবার দেখো তুমি, বাট are the rivers, কিন্তু এই যে নদীগুলা ড্যাশ গুড শেপ, এগুলো কি ভালো অবস্থায় আছে? আমাদের জীবনে সর্বত্র হচ্ছে নদী। তুমি সংস্কৃতিতে যাও, তুমি জীবনে যাও, তুমি সাহিত্যে যাও, তুমি আমাদের অর্থনীতিতে যাও, প্রত্যেকটা জায়গায় তুমি নদী পাবা। But are the rivers dash good shape, কিন্তু এই যে নদীগুলো, এগুলো কি ভালো অবস্থায় আছে? এই যে নদীগুলো, এগুলো কি ভালো অবস্থায় আছে? তাহলে অবস্থায় কি অবস্থায়, এগুলো কি ভালো অবস্থায় আছে? অবস্থায় শেষে কি আছে? অন্তুস্ত অ আছে। কি আছে? অন্তুস্ত অ আছে। আমরা জানি এ থাকুক, অন্তুস্ত অ থাকুক কিংবা তে থাকুক, এগুলোর জন্য আমরা কি ইউজ করব? ইন Preposition ইউজ করব। তাহলে এখানে কি আছে? অবস্থায় শেষে অন্তুস্ত অ আছে, আর অন্তুস্ত অ জন্য কি দিব এখানে? ইন দিব। But the rivers, but are the rivers in good shape, কিন্তু এই নদীগুলো কি ভালো অবস্থায় আছে? Unfortunately they are not, কিন্তু প্রকৃতপক্ষে এই নদীগুলো কি নাই? ভালো নাই। আমার তোমরা একটা কলার খোসা, কলা খায় কলার খোসাটা মিলে পারো তুমি নদীদের মাঝে, তো নদীটা ভালো থাকবো কিভাবে? আমরা গার্মেন্টস ফ্যাক্টরি যত গার্বেজ আছে, যত ময়লা আবর্জনা আছে সব ফালাইতেছে নদীর মধ্যে, নদী কি ভালো থাকবে? অবশ্যই ভালো থাকবে না। এরপরে দেখো, নো ম্যান can live, কোন মানুষ বাস করতে পারে না ড্যাশ এ ডেজার্ট। ডেজার্ট মানে কি? মরুভূমি। মানে বলতেছে এখানে যে কোনো মানুষ মরুভূমিতে কি করতে পারে না? বাস করতে পারে না। মরুভূমিতে, মরুভূমিতে এই যে দেখো ভাইয়া, দেখো টেকনিক্যালি দেখবো, মরুভূমিতে কোন মানুষ কি করতে পারে না? মরুভূমিতে বাস করতে পারে না। মরুভূমিতে শেষে কি আছে? তয়কা তে আছে। আর আমি কি বলছিলাম ভাইয়া, কোন শব্দের শেষে এ থাকুক, অন্তস্থ অ থাকুক কিংবা তে থাকুক, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে সেখানে তুমি কি দিয়ে দিবা? ইন দিয়ে দিবা। কি দিয়ে দিবা? ইন দিয়ে দিবা। এই যে দেখো, নো ম্যান can live, কোন মানুষ বাস করতে পারে না ইন এ ডেজার্ট, একটা মরুভূমিতে বা যে কোনো মরুভূমিতে। শেষে কি আছে? মরুভূমিতে কি আছে? তে আছে, এই জন্য কি দিছি? ইন দিছি। গুড শেপ, ভালো অবস্থায়, শেষে কি আছে? অন্তুস্ত আছে, এই জন্য কি দিছি? ইন দিছি এখানে। এরপরে আমাদের জীবনে, জীবনে, জীবনে শেষে কি আছে? দন্তান্নর সাথে কি আছে? একার আছে, একারের জন্য আমরা কি দিই? ইন দিই। তাহলে ভাইয়া জাস্ট ভাইয়ার এই টেকনিকটা যদি তুমি মনে রাখতে পারো, তুমি class six seven eight nine ten বা এইচএসসি যেই ক্লাসের স্টুডেন্টই হও না কেন, তুমি তো Preposition আছে, Preposition ছাড়া তো কোনো ক্লাস নাই। Preposition যে তোমার নাম্বার আসবে, তোমার Preposition পাঁচ নাম্বারের মধ্যে তুমি একটা টেকনিক ফলো করে তুমি এক নাম্বার পাওয়া যাবে। জাস্ট মনে রাখবা যে কোনো শব্দ শেষে অন্তস্থ অতে থাকলে তুমি ওইখানে ওই ড্যাশটার মধ্যে তুমি কি ইউজ করবা? ইন ইউজ করবা। ক্লিয়ার? I think তোমার ক্লাসটা ভালো লাগছে। তুমি আমার এই ক্লাসটা তুমি ইউটিউবে দেখো কিংবা ফেসবুকে, যেই জায়গায় দেখো না কেন, তুমি ফেসবুকে দেখলে ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবা, আর ইউটিউবে দেখলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবা, ঠিক আছে? জাস্ট তোমরা ভাইয়ের পাশে থাকো, আর ইংলিশকে কিভাবে পানি বানাইতে হয় সেটার দায়িত্ব হচ্ছে আমার। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।